10 বছরে Shankar Adhya সংস্থার মাধ্যমে হাজার কোটি টাকা বিদেশি মুদ্রায় বদল, দাবি এজেন্সির। 2012-13 সাল থেকে 22-23 পর্যন্ত হাজার হাজার কোটি টাকা বিদেশি মুদ্রায় বদল এসআর আঢ্যর ফিনান্স প্রাইভেট লিমিটেডের মাধ্যমেই হয়েছে, তদন্তে মিলেছে তথ্য, এমনটাই দাবি ইডির। উদ্ধার হয়েছে পর্যাপ্ত নথিও। কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার দাবি, একই সঙ্গে বনগাঁর প্রাক্তন পুরপ্রধান সিএ অরবিন্দকে জিজ্ঞাসাবাদ করেও এই বিষয়ে তথ্য পাওয়া গিয়েছে। সূত্রের খবর, আঢ্যর ফরেক্স সহ 4টে কোম্পানির মাধ্যমে তা সিএ অরবিন্দ সিং 350 কোটি টাকা বিদেশি মুদ্রায় কনভার্ট করেন। 117 কোটি টাকা কনভার্ট করা হয় হীরামতি এক্সপার্ট সংস্থার মাধ্যমে। আদালতে এমনটাই দাবি ইডির। এ নিয়ে বঙ্গ বিজেপির মুখপাত্র শমীক ভট্টাচার্যের বক্তব্য শুনব এবং সিপিআইএম এর রাজ্যসভা সাংসদ তথা আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্যের বক্তব্যও শুনব।
দেখুন, কে কাকে পেন দিয়েছে, কাগজ দিয়েছে, কে কাকে প্রেমপত্র পাঠিয়েছে, কে ফোরেক্স কোম্পানির মধ্যে দিয়ে কয়েক হাজার কোটি টাকা বাইরে পাঠিয়ে দিয়েছে, আর কে দলের কাকে টিকিট দিয়েছে, টিকিট দেয়নি, বিতর্কের বিষয় এটা নয়। কার পকেটে গেছে তার থেকে বড় কথা হলো টাকাটা কাদের পকেট থেকে গেছে, কাদের গ্রাস চুরি করে আজকে 20,000 কোটি টাকা বিদেশে পাঠিয়ে দেওয়া হয়েছে। এবং একা এই শঙ্কর আঢ্যের পক্ষে এত বড় লুট বাস্তবায়িত করা সম্ভব ছিল না। তৃণমূলের সর্বোচ্চ নেতৃত্বের অনুমোদন ছাড়া এটা সম্ভব হয়নি।
অভিযোগটা অত্যন্ত গুরুতর অভিযোগ। আমরা এটা জানি যে এই রাজ্য সরকার এবং এই রাজ্য সরকারের যারা কর্মী বাহিনী, জ্যোতিপ্রিয়, Shankar Adhya, মন্ত্রীরা সকলেই দুর্নীতির সঙ্গে যুক্ত। কিন্তু এখানে আরেকটা বড় প্রশ্ন উঠে যাচ্ছে, 10 বছর ধরে যদি বিদেশি টাকায় এখান থেকে পাচার হয়ে থাকে, তাহলে অন্যান্য অর্থনৈতিক সংস্থা, বিদেশ দপ্তর যারা দেখাশোনা করেন, রিজার্ভ ব্যাংক অফ ইন্ডিয়া, এরা কি ঘুমোচ্ছিলেন? তবে কি এদের বিরুদ্ধে অভিযোগ আনাটা প্রয়োজন নয়? নিশ্চয়ই প্রয়োজন আছে এবং সে ব্যাপারে তদন্ত করে সংস্থা খতিয়ে দেখবেন। এই প্রসঙ্গে একটা কথা উল্লেখ করতে হয়, সুপ্রিম কোর্ট সারদা মামলায় বলেছিলেন যে বিভিন্ন সংস্থা যারা এই সমস্ত বিষয়গুলো আইনগত দিক থেকে দেখবার জন্য ভারপ্রাপ্ত, তাদেরও দুর্বলতা ত্রুটি আছে। এই সবটা খতিয়ে দেখা দরকার, তবেই যদি আমরা আমাদের সমাজটাকে দুর্নীতিমুক্ত করতে পারি।
পাল্টা তৃণমূল নেতা অরূপ চক্রবর্তীর বক্তব্য শুনব।
ইডির গল্পের গরু গাছে উঠবে কত দূর সেটা ঠিক করে দেয় শুভেন্দু অধিকারী। ইডির গল্পের গরু গাছে উঠবে কত দূর সেটা ঠিক করে দেয় বিজেপি নেতারা। তাই ইডির মতো চার্জশিটে ওরা কি ফাইনাল চার্জশিটে জমা দিচ্ছে আগে সেটা দেখুন, তারপরে গল্পের গরুটা কোথায় উঠেছে বুঝতে পারবেন। আর শঙ্কর আঢ্যর কথা বলছেন, নিশ্চিতভাবে Shankar Adhya তিনি ফরেক্সের ব্যবসা করতেন। বর্ডার এরিয়ায় যারা ব্যবসা করেন ফরেক্সের ব্যবসা আমরা সকলেই জানি, সেখানে ডলারে ব্যবসা হয়, কারণ বিদেশে যারা যান তাদের ডলার ভাঙাতে হয়। বিদেশি মুদ্রা বিনিয়োগের জন্য ভারত সরকারের যে নির্দিষ্ট নিয়ম আছে, বাইরে গেলে যারা বিদেশে যান তারা জানেন একবারে 5,000-এর বেশি ডলার কেউ নিয়েই যেতে পারেন না। তাহলে কি করে এই টাকা ট্রানজ্যাকশন হলো? বিদেশে যদি কোনো ডলার ট্রানজ্যাকশন হয়ে থাকে তাহলে তো external affairs ministry, foreign ministry তাদের রেসপন্সিবল হওয়ার কথা। তার মানে কি সর্ষের মধ্যে ভূত রয়েছে? বিজেপির কেন্দ্রীয় দপ্তরের মধ্যেই কি ভূত রয়েছে?
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee 24 Ghanta।